আসসালামু আলাইকুম দর্শক, আশা করি আপনারা সকলে ভালো আছেন। গত ব্লগে আপনারা দেখেছেন আমি মিরিঞ্জা ভ্যালিতে এসেছিলাম। এবং মিরিঞ্জা ভ্যালিতে কীভাবে এলাম সেটাই বলছি।
আচ্ছা, আরো নিচে।
আমরা প্রথমে চকরিয়াতে এসেছি। চকরিয়াতে এসে এখানে পানি কিনেছি, কারণ ওখানে একটু পানির অভাব, প্রচুর পরিমাণে পানি কিনেছি এবং ওখানে কিন্তু চেকপোস্ট রয়েছে, তাই অবশ্যই সাথে করে এনআইডি নেবেন। আমরা এনআইডি ঠিক করে এই যে অটোতে করে সিএনজিতে করে চলে আসছি।
হত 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 আমরা আমরা যেটা যেখানে যাচ্ছি তার চেয়ে আরো ভিতরে সব,
সব আরো ভিতরে, সবগুলো ভিতরে। এগুলো হলো তুমি মুখর মুখের মাঝে ইন্দি একটা দুইটা, এইটা সব তিনটা, এটা হলো এই পাশে মুখর।
একবারে ভিতরে যেটা হলো মিরিঞ্জা ভ্যালি বল,
ভেলি
সিলেটের পাহাড় টিলাগুলোর মতো ছোট ছোট টিলা। ফোন পড়বে শালা, বাদ দে, পরে নিস ভাই, এনে গিয়ে নিস।
তুমি জানো না আমি ব্লগ করি?
বারো মাঝখানে চলে আয়, এদিকে এক পাশে যাই।
হ্যাঁ,
এক এক পুরো দাঁড়াইলে কি মানা করি ফেলে।
আর ভাই সাহেব।
কি ভীষণ সুন্দর পাহাড়ের দৃশ্য। ও কোন গগনে। এই প্রকৃতির মাঝে কি মাস্ক পরা যায়? তাই মাস্কটা খুলে ফেললাম। কি ভীষণ সুন্দর।
হ্যালো চিটাগাং। বললে এখন তো ফার্স্ট এড নাই তো আমাদের কাছে, বললে বললাম কি
আমি ব্যান্ডেড নিচ্ছি, একটা ব্যাগে আছে।
দেখিস। কিছু নেওয়া হয়েছে তো নাকি? দেন পানিটা আমাকে দেন, আমি নিচ্ছি।
এটার নাম কি ভাই? হ্যাঁ হ্যাঁ, এখানে এক মাস থাকলে।
এখন যে রিসোর্টটি দেখছেন, এই রিসোর্টটিতে এসেছিলাম প্রথমে। এটা আমাদের অ্যাডভান্স বুকিং করা ছিল, পরে দেখলাম এটা একেবারেই নিরিবিলি এবং এখনও পরিপূর্ণভাবে তৈরি হয়নি। আশেপাশের ভিউ মোটামুটি ভালো ছিল, কিন্তু যেহেতু পরিপূর্ণভাবে তৈরি হয়নি এবং সেফটির বিষয় বিবেচনা করে আমরা এটা ক্যান্সেল করে দিই। কোনো মতো এখানে দুপুরের খাবারটা খেয়ে আমরা আবার নতুন যেখানে যাব সেখানে যাওয়ার উদ্দেশ্যে রওনা করি। আর এই জায়গাটা মানে একেবারেই অনেক রিস্কি ছিল, ওঠা হতো চলাচল হতো সব কিছু, এবং অনেক নিরিবিলি, যেটা আমাদের কাছে একদমই ভালো লাগেনি। কারণ পাশে আরেকজন মানুষের প্রয়োজন, আর একেবার রাতেরবেলা যদি আমরা থাকতাম এখানে প্রচুর কষ্ট হতো আমাদের। তো যাই হোক, আল্লাহর রহমতে আমরা একটা সুন্দর রিসোর্ট পেয়ে গিয়েছিলাম পরবর্তী সময়, সেটা তো আপনাদেরকে দেখিয়েছি এবং পুরো ব্লগটি দেখতে থাকুন।
স্যান্ডেল আছে?
না, স্যান্ডেল নাই।
ওখানকার রান্না করা খাবার ভালো লাগে না খাই এখানে। আচ্ছা বুঝতে পারছি, ঠিক আছে ভাই তাহলে।
এটা এই যে অবস্থায়, এই যে সাইডগুলো দিয়ে প্রচুর পরিমাণ রাতের বেলা বাতাস ঢুকবে এবং অনেক কষ্ট হবে। তো আমরা কোনো মতে দুপুরের খাবার খেয়ে রওনা করছিলাম।
আমরা একটা সেলফি তুলি ভাই তাড়াতাড়ি। সবগুলো মারা খাবার শুধু গাড়িতেই চড়তে পারবে। আমাকে বাইরে যেতে তুই তুই আমাকে বাইরে যেতে। আলো চলে গেলে ভিউ সবগুলো চলে যাবে, মারা খাবার এবং মারা না।
আমরা আমরা তারা কেউ নাই, পুরো সব মিলে একটা নিরিবিলি একেবারে।
চল চল চল, মারুফ মারুফ মারুফ, পরে পরে, you can do this later.
পরে আমাদের সিএনজি মামা আমাদেরকে এই যে এই রিসোর্টে মিরিঞ্জা লাতং ভ্যালিতে আমাদেরকে পৌঁছে দেয়, এটা আপনারা দেখেছেন।